ও মায়ার নবী গো, কোন সাধনে পাইব আপনারে? আল্লাহ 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 আল্লাহ। ও দয়াল নবী গো, কোন সাধনে পাইব আপনাকে? আল্লাহ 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 আল্লাহ। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি সব বিদেশি, মিশা মায়ার ববেতে আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। ও মায়ার নবী গো, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। যারা আমার অতি গয়া ফোন, তারা আবার মিলে মিশে দয়াল ফরাবে কাফন। আল্লাহ আল্লাহ আল্লাহ। তারা আবার করবে দাফন। আল্লাহ, তারা আবার করবে দাফন, দিবে নিজম গরেতে। আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী বিনে গো, মায়ার নবী বিনে গো, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। আমরা রে মদিনায় নেবেন নিয়ে দয়াল নবী যে, আমরা রে মদিনায় নেবেন নিয়ে। আল্লাহ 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 আল্লাহ। ও নবীজি, কত মানুষ যায় মদিনায়, আমরা ঘুরি রাস্তায় রাস্তায়। আল্লাহ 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 আল্লাহ। ও নবীজি, কত মানুষ যায় মদিনায়, আমরা গোরে রাস্তায় রাস্তায়। দয়া কইরা দিদার দিবেন নে দয়াল নবীজি, আমরা রে মদিনায় নিবেন নে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর জোরে বলে ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ পবিত্র কোরআন শরীফে ঘোষণা করে দেয়, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইবাদত হবে একমাত্র কার? আর জোরে। সেজদা দেই কাকে? আমরা যখন বলি সুবহান রাব্বিয়াল আলা, এটাকে মাইকে বলি যখন সেজদা দেই, স্পিকারে বলি? অথচ ফিস ফিস করে যখন সেজদায় যাইয়া বলি সুবহান রাব্বিয়াল আলা, আমার নবী কয় রে বান্দা, সেজদায় যাইয়া যখন বলো সুবহান রাব্বিয়াল আলা, এটা মাইক লাগে না, রেডিও লাগে না, চ্যানেল লাগে না, টিভি লাগে না, সাউন্ড বক্স লাগে না। সেজদায় যাইয়া যখন বলবি সুবহান রাব্বিয়াল আলা, সেজদার ফিস ফিস করে শব্দটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। জোরে বলি সুবহানাল্লাহ।
এই সেজদার দাম আছে না নাই? এখন আমরা মসজিদের আশেপাশে ঘুরি, আজান শুনলে মনে হয় যেন আমারে ডাকতেছে না, মনে হয় পাড়ার আরেকজনকে ডাকতেছে। এরকম হয়ে গেছে না দুনিয়া এখন? মসজিদে একটা আজান দেয়, একটা শব্দ বলে হাইয়া আলাস সালাহ, বলেনি এরকম শব্দ? এই বিনোদমুড়ি বলেনি না, এটা বাদ দিয়া বলে। আজানের মাঝখানে বাদ দেয় নাকি? হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। মুয়াজ্জিন ডাকতেছে, আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন আপনাকে ডাকতেছে কোন দিকে আসার জন্য? এখন নামাজ যারা সাবালক হয় তারার উপর ফরজ নেই। ওমা, কেরম ফরজ? ঈমান আনার পরে প্রথম কাজ কি? জোরে বলেন না, আরো জোরে। তাহলে আমরা এখন মনে হয় যেন হুজুরে আমরারে ডাকে না, আর কেউ কেউ মনে করে বেতন দিয়ে রাখছি, হুজুরে আজান দিবেই। আবার অনেকে কয় হুজুরের কাম না কাম কাজ নাই, খাইয়া শুধু সারাদিন ঘন ঘন আজান দেয়। আবার কেউ কেউ আছে আজকে মনে হুজুরের দাওয়াত সাওয়াত নাই, এর লেগা তাড়াতাড়ি আজান দিয়ে লেছে। আছে না? হুজুর তাড়াতাড়ি আটলেও দোষ, আস্তে আটলেও দোষ। তাড়াতাড়ি আটলে কয় আজকে হুজুরের দাওয়াতের অভাব নাই, আস্তে ধীরে আটলে কয় আরে হুজুর আজকে দাওয়াত সাওয়াত নাই, মানে গুজার উত্তীয় শান্তি নাই, চিত্তীয় শান্তি নাই। এরকম আপনারা দেশে নাই, এরকম আছে। কিন্তু আমার বাবাকে ডাকতাছে হাইয়া আলাস সালাহ, আমার বুঝে আসে না এই মুসলমান নামাজ ছাড়া থাকে কেমনে। হায় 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 হায়, কত জানাজা পড়লাম, কত ইয়াং ইয়াং যুবক চলে গেছে দুনিয়া ছেড়ে। 18 মাসের বাচ্চা পালিয়ে ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে গত কয়েকদিন আগে ফকির বাজার মাঠে জানাজা পড়েছে, এন্তেকাল হয়ে গিয়েছে। তার মানে তার জিন্দেগি কত বছর হয়েছে মাত্র, এখনো বিয়ে করে নাই যুবক দুনিয়া ছেড়ে চলে গেছে। এটা এক দুনিয়া, এটা এক রঙের বাজার। আল্লাহ পাঠিয়েছে আমাদেরকে খরচার ব্যাগ দিয়ে। যেভাবে স্ত্রী আমাকে বাজারে পাঠায়, আসার সময় সেটাকে বরে নিয়ে আনতে হয়, না আনলে স্ত্রী বকা দিবে, সন্তান বকা দিবে, বাবা মা বকা দিবে। আল্লাহ আপনাকে আমাকে পাঠিয়েছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা তোকে পাঠিয়েছি শুধু আমার ইবাদতের জন্য। এখন ইবাদতের ব্যাগ যদি খালি হয়ে কবরে যায়, উপায় থাকবে?
আল্লাহ, তুমি হায়াতের মালিক, তুমি হেদায়েতের মালিক। এখন স্ট্রোকের রোগী বেড়ে গেছে, হঠাৎ হঠাৎ মানুষের মরণ হয়ে যাচ্ছে, আমি আপনি বলতে পারি না। কিছুদিন আগে দেখলাম এক লোক বক্তৃতা দিতে দিতে ইন্তেকাল করে ফেলেছে। তিনি যদি জানতো সেখানে তার মরণ হবে, কখনো যাইতো সেখানে? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো খবরের মাল সামাল। একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান। বিনোদমুড়িবাসী নয় শুধু, গোটা দুনিয়াবাসীকে বলছি মিডিয়ার মাধ্যমে, নামাজ তো আমাদের পড়তেই হবে, এটা কাজা কেন হবে আমি তো এটা বুঝি না। আমাদের ভাইয়েরা কয়েন আজকে পড়বো না কালকে পড়বো। আরে ভাই, এটা কি কথা বলেন আপনি? এটা কাজা কেন হবে? এটা তো কাজার জিনিস না, এটা তো সবার আগে পড়ার জিনিস। আল্লাহ আমাদেরকে কবুল করেছে রে, বলে আমিন। দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আপনাদের খেদমতে যতক্ষণ পারি তাকরীর করে যাব। আমার আরেকটা মাহফিল ছিল, জানি না ওইটার কি অবস্থা হয়। যাই হোক, আমার হান্নান ভাই সহ আমার যে ভাইয়েরা মহব্বত করে দাওয়াত করেছে, যার জন্য ভাইদের শিডিউলে যেহেতু আমি আগে নিয়েছি মাহফিল, যেভাবে বলছে সেভাবে আমি আছি। কাপ্তান বাজার আইলের পাশে একটা মাহফিল। তো যাই হোক, দেখি আল্লাহ কি করে, ইজ্জতের মালিক আল্লাহ, দোয়া করবেন। আজকের ঐতিহাসিক বিনোদমুড়ি, চান্দিনা থানাধীন, কুমিল্লা।